অবশেষে এরকম একটা অ্যাড দেখতে হইব এটা আমি আসলে কল্পনাও করিনি, ভাবতেও পারি নাই।
হ্যালো ভাই, ভাই চিনছেন আমারে?
এই খ্যাতমার্কা অ্যাড যে করলো জায়েদ খান এবং সাকিব আল হাসান।
না। আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে, আপনার বলে ছক্কা মাইরা তক্তা বানাই দিছি। কবে?
দেখুন আপনারা এই খ্যাতমার্কা ভিডিওটা দেখেন।
হুম, আপনি ভুলে গেছেন, সেজন্য নগদও তো আপনাকে ভুলে গেছে। ঈদে নগদ জমি দিতেছে, গাড়ি দিতেছে, আরো নাকি বিশ কোটি টাকার গিফট দিতেছে। এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিল। অসুবিধা নেই ভাই, আমিও সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আইন হাত মিলাই ভাই। ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই, এইসব নগদ সগদ বাদ দেন তো, আমার এপে চলে আসেন ভাই। ভাই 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 চলেই তো যাবেন, আসেন একটা সেলফি তুলি ভাই। ভাই গোল্ডের ফোন দেখেন, ধরেন ভাই একটু পোজ দি ভাই, পোজ। হ্যাঁ ভাই, এই এই
উপস, সরি।
ওরে আমার সোনার ফোন।
ভাই, আপনার ফোন ওখানে না তো। ও ভাইয়া, এখানে।